ঢাকা টেস্ট সেন্টার তৃতীয় তলা সালমান আলম স্পোর্টস থেকে বলছি, দোকান নম্বর 74। আজকে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসছি। আমাদের এই যে যেসব জার্সিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমাদের নিজস্ব তৈরি ক্লাব, নিজস্ব তৈরি ক্লাবের মাল। এগুলো হলো আপনার অরিজিনাল যে থাই জার্সিগুলো আছে হুবাহুব ওগুলোর সাথে কপি করা এবং নিজস্ব তৈরি শিলার ফিনিশিং এবং ডিজাইন এবং সম্পূর্ণ কিছু উন্নত মানের। আশা করি আমাদের এই মালগুলো আপনারা নিলে অনেক ভালো রেটে বেচতে পারবেন এবং এগুলা অনেক চাহিদা। এই মালগুলা সম্পূর্ণ নিউ ডিজাইন এবং শিলার ফিনিশিং এবং সম্পূর্ণ কিছু ভালো। আপনারা হ্যাঁ, এগুলো ছাড়া আরও ডিজাইন আছে।
এগুলো ছাড়াও তো আরও আছে না?
সম্পূর্ণ ডিজাইন কোনো আমরা কি ডিসপ্লে করতে পারি না। আর আমাদের দু একদিন পর পর ডিজাইন চেঞ্জ করা হয়, আপডেট ডিজাইন। পুরান কোনো কালেকশন পাবেন না, যা পাবেন সব নিউ কালেকশন পাবেন।
একটা বান্ডিল দেখেন, এক বান্ডিলে কত পিস মাল থাকে?
এক বান্ডেলে 15 পিস মাল থাকে। যেমন এই যে দেখেন, এই বান্ডেলগুলোর সাথে এক ইনটেক এরকম একটা প্যাকেট, তারপরে হ্যাঁ, তারপরে এটার ভিতরে একটা শপিং ব্যাগ আছে, এই যে শপিং ব্যাগ, ঠিক আছে।
খুব সুন্দর প্যাকেট। হ্যাঁ,
আপনারা বান্ডেল একটা বান্ডেল নিলে ব্যাগে করে নিতে পারবেন, নিতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর মালের ফিনিশিং কোয়ালিটি এগুলোর জন্য নিশ্চিন্তা থাকেন। প্রয়োজনে একটা মাল খুলে দেখাই, আপনারা দেখেন শিলার ফিনিশিং এবং মালের কোয়ালিটি। প্রত্যেকটা মাল এরকম প্যাকেট করা, সাইজ বাই সাইজ আলাদা। দেখেন এই যে এই মালটার ফিনিশিংটা দেখেন কত সুন্দর এবং ডিজাইনটা কত সুন্দর। দেখছেন মালের কোয়ালিটি এবং গ্লেজ অনেক উন্নত মানের এবং প্রত্যেকটা মালের সাথে এরকম হ্যান্ডট্যাগ দেওয়া আছে। তারপরে আপনার এই মালগুলার ভিতরে অরিজিনাল মালের যেই স্টিকার দেওয়া, ওরকম স্টিকার দেওয়া আছে।
কয়টা সাইজ আছে? কয়টা সাইজ আছে?
চারটা size, M, L, XL, double XL। তারপরে হলো
হ্যান্ডটেক আছে না?
হ্যাঁ, হ্যান্ডট্যাগ আছে, দেখাচ্ছি আমি আপনাকে।
সবগুলো ম্যাচিং শর্ট প্যান্ট আছে।
সবগুলো ম্যাচিং শর্ট প্যান্ট এবং শর্ট প্যান্ট এগুলো সব উন্নত মানের শর্ট প্যান্ট, নর্মালও আছে তবে উন্নত মান এগুলোর সাথে সেট করা আর কি। এই যে আরেকটা কালেকশন অনেক সুন্দর। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। উপরে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার বা মোবাইল নাম্বার দেওয়া আছে। এই দেখছেন অরিজিনাল মালের কোয়ালিটি যেরকম, আমাদের মালের কোয়ালিটিটা ওরকম। এই যে আমাদের হাফ প্যান্টের কোয়ালিটিগুলো অনেক বেস্ট কোয়ালিটি, এগুলো নিজস্ব তৈরির মাল তো আমরা কোনো দিক দিয়ে কোনোভাবে কোনো ইয়ে রাখি না, মালে ঘাটতি রাখি না। এই হলো হাফ প্যান্ট, দেখেন হাফ প্যান্টের সাইজটা অনেক সুন্দর এবং হাফ প্যান্টের সাথে স্টিকার দেওয়া আছে, 1x1 পলি করা। তারপরে হাফ প্যান্টের ভিতরে আপনার এই যে বাইরের যে থাই হাফ প্যান্টগুলো ওগুলোর মতো স্টিকার দেওয়া।
তারপরে আমাদের কিছু নিজস্ব তৈরি ট্রাউজার আছে, উন্নত মানের, শিলার ফিনিশিং এবং ডিজাইন অনেক সুন্দর। দেখেন আপনারা, আমি আপনাদেরকে আসলে ভালো করে দেখাতে পারছি না, সময়ের অনেক প্রয়োজন, এজন্য সংক্ষেপের মাধ্যমে আপনাদেরকে একটু।
কেউ যদি হোয়াটসঅ্যাপে নক করে স্যাম্পল পাঠাবেন?
হোয়াটসঅ্যাপে নক করলে অবশ্যই স্যাম্পল পাঠাবো, পাঠাবো না কেন?
আচ্ছা
এই দেখেন, তো আপনি একটু ভালো করে ইয়ে করেন, এই ডিজাইনগুলো একটু দেখেন। এগুলো সব আমাদের নিজস্ব তৈরির মাল। আরও অনেক ডিজাইন আছে, সব ডিজাইন আমরা ডিসপ্লে দিতে পারি না। আপনারা যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদের ছবি চাইলে ছবি দিতে পারবো, সমস্যা নাই। যে যেরকম চান ওরকম ধরনের মাল এবং অর্ডারের মাল করলেও করে দেওয়া যাবে বেশি কোয়ান্টিটি হইলে।
ওকে।
তারপরে বাচ্চা মাল আছে আমাদের, এই যে বাচ্চা মাল, এগুলা নতুন আপডেট ডিজাইনগুলা। বাচ্চা মালের কোয়ালিটিটাও বড় মালের মতোই, অরিজিনাল থাই যে কোয়ালিটিটা ওই কোয়ালিটির মতো, ঠিক আছে। এটারও ভিতরে দেখেন স্টিকার দেওয়া আছে, ঠিক আছে।
তুলা তামাল আছে না বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা মাল ফুলাতা মাল আছে, অনেক ডিজাইন আছে। সব ডিজাইন আপনাদেরকে আমি দেখাচ্ছি না, অল্প অল্প করে দেখাচ্ছি। আমাদের ডিজাইনের শেষ নাই, আপনারা যত ডিজাইন চান তত ডিজাইনই দেওয়া যাবে। প্রত্যেকটা মালের সাথে হ্যান্ডট্যাগ দেওয়া আছে, 1 বাই 1 পলি এবং মালের সাথে ভিতরে স্টিকার দেওয়া আছে। দেখছেন অরিজিনাল মালের যে স্টিকারটা, ওই স্টিকার দেওয়া আছে। তো আশা করি আপনাদের যদি আমাদের এই মালগুলো দেখে ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। পরবর্তীতে যদি আমাদের কোনো আরও আপডেট কোনো কালেকশন আসে, আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আপনাদেরকে আমরা কি ছবি পাঠিয়ে দেবো, সমস্যা নেই। রাখি, আসসালামু আলাইকুম।